তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ বড় জুগ্রামে মা তারা মাইকের মাল বাঁধার কাজ চলছে। নিউ তিরিশ পনেরো ইঞ্চি তোমরা সবাই জানো। তো মাল বাঁধার কাজ চলছে। তো কাল রোড শো হবে আশা করি। তো যারা ভিডিওটা ফলো রাখবে তারা অবশ্যই বুঝতে পারবে যে রোড শো আছে কিনা। আমি সকালে অবশ্যই আর একটা ভিডিও দিয়ে দেবো যদি রোড শো কনফার্ম হয়। রোড শো কনফার্ম ঠিক বলতে পারছি না, পাড়ায় একটা বিপদ হয়েছে। তো যদি সব ঠিকঠাক হয়ে যায় তাহলে রোড শো হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। অবশ্য ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। চ্যানেলে নতুন বার হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর বহুদিন পর ভিডিও পেলাম, তো আমি থাকি না এই কারণেই ভিডিওটা পাইনি, করতে পারি না, কাজের জায়গায় থাকি বলে। তো চলো দেখতে থাকো। এই মা তারা মাইকের রূপটা একবার দেখে নাও সামনেটা। আমারও প্রথম দেখছি, বুঝতে পারছো। সামনেটা পুরো নাম নেই, পুরোটাই সাদা করে দিয়েছে, মোটা নেট আছে, বুঝতে পারছো। এই সবে ওপরে চোখ বাঁধা হয়েছে। তো চলো বন্ধুরা দেখাচ্ছি, সমস্ত পাটের ছেঁড়াটা আছে আছে। এখন অল সব মেশিন এখনো পর্যন্ত রেডি হয়নি, সব তুলছে মেশিন একটার পর এক। তো ভয়েসটা একটু উল্টো পাল্টা হবে বন্ধুরা, বুঝতে পারছো। অনেকদিন ভিডিও করিনি, একটু ডিস্টার্ব হবে, তো কিছু খারাপ মনে করো না। একটু নিজের কাজের জন্য একটু ব্যস্ত আছি, এই জন্য ভিডিও বানাতে পারি না, তবু একটা পেয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এ সমস্ত বুকের চং রাখা আছে, তুমি দেখতে পাচ্ছ। তো ডিজি সমেত আছে। তো চলো বন্ধুরা দেখো, এখানে ডিজি আছে। এটা সাইডে একটা গান বাজছে সাইডে। তো বন্ধুরা দেখো অপারেটরটা খুব তাড়াতাড়ি করছে, স্পিড করছে, যাতে তাড়াতাড়ি হয়।
পাশের পাড়ায়
তো কালকে অবশ্যই বাজা ভিডিও দেবো বন্ধুরা, চ্যানেলটাকে ফলো রাখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। অবশ্যই রোড শো যদি হয় অবশ্যই জানাবো, অবশ্যই ভিডিওর মধ্যে পেয়ে যাবে তোমরা। ভিডিওটা দেখতে থাকবে, চ্যানেলটা অবশ্যই ফলো রাখবে।